প্রিয় পদ্মফুল, আমি ভেবে উঠতে পারছি না কিভাবে কি বলবো। আজ চলে যাব ভাবতেছি, বুকে তোলপাড় চলছে, তার কারণ তুমি। যেদিন তোমাকে প্রথম দেখি থমকে গিয়েছিল নিঃশ্বাস, কণ্ঠনালী। এতটুকু মিথ্যে বলিনি, না চাইতেও বারবার চোখ ছুটে যাচ্ছিল তোমার দিকে। বুকে থাকা হৃৎপিণ্ডটাই শিরশিরে অনুভূতি শুরু হয় সেই প্রথম দেখা থেকেই। প্রতিটা ক্ষণ গুনেছি তোমাকে দ্বিতীয়বার দেখার আশায়। যখনই শ্রবণ করি পদ্মফুলের কণ্ঠ, মনে হয় এমন মিনমিনে গলার স্বর আর শুনিনি। সবার অগোচরে কতবার তোমার পিছু নিয়েছি, তুমি বোকা ধরতেও পারোনি একবারও। সুন্দরীরা বোকা হয় আবার প্রমাণ হয়ে গেল। এই রাগ করো না, বোকা বলেছি বলে। আমি ভালোবাসি তোমায় পদ্মফুল।